নবীদের মসজিদ, যে মসজিদে নামাজ পড়েছেন সত্তর জন নবী। মানুষকে সঠিক পথ দেখানোর জন্য মহান আল্লাহ যুগে যুগে অসংখ্য নবী ও রাসূল পৃথিবীতে পাঠিয়েছেন। এর মধ্যে সবশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ এই মসজিদে সত্তর জন নবী নামাজ আদায় করেছেন। ফলে ইসলামের ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মসজিদ এটি। সৌদি আরবের মিনার আলদিবা পর্বতের পাদদেশে এই মসজিদের অবস্থান। নাম মসজিদুল খাইফ। মসজিদের সামনে স্থাপিত সাইনবোর্ডে সাতটি ভাষায় লেখা রয়েছে মসজিদের নাম।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সেখানে বাংলাতেও লেখা আছে আল খাইফ মসজিদ। খাইফ বলা হয় এমন স্থানকে যা পাহাড়ের ঢালু অংশে এবং পানির প্রবাহ থেকে উঁচুতে অবস্থিত। আবার দুই পাহাড়ের মধ্যবর্তী উপত্যকাসম ভূমিকেও খাইফ বলেন আরবরা। মিনার দক্ষিণে ছোট জামারার কাছে এই প্রাচীন মসজিদটি অবস্থিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনায় অবস্থানকালে এই মসজিদে নামাজ আদায় করতেন। বৃহদাকার এই মসজিদের উঁচু মিনারগুলো বেশ দূর থেকে পাহাড়ের চূড়ার সঙ্গে পাল্লা দিয়ে দাঁড়িয়ে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বিদায়ী হজে মসজিদে খাইফে নামাজ পড়েছেন। এই মসজিদের অনেক ফজিলত হাদিস ও ইতিহাসের গ্রন্থসমূহে উল্লেখ আছে। ঐতিহাসিক বর্ণনা এসেছে এই মসজিদের দৈর্ঘ্য ছিল একশো বিশ মিটার এবং প্রস্থ ছিল পঞ্চান্ন মিটার। সে হিসেবে এটি ছিল ওই সময় আরব অঞ্চলের সবচেয়ে বড় মসজিদ। এমনকি তখন মসজিদে হারামের চেয়েও বড় ছিল এই মসজিদের আয়তন। খাইফ মসজিদ হচ্ছে মক্কার কাফেরদের বিরুদ্ধে মুসলমানদের বিজয়ের এক স্মৃতিচিহ্ন। ইতিহাসে এসেছে পঞ্চম হিজরিতে তৎকালীন ইহুদিদের প্ররোচনায় মক্কার কাফেররা মদিনায় হামলার সিদ্ধান্ত নেয়। এ লক্ষ্যে তারা কিছু আরব গোত্রের সঙ্গে চুক্তি করে। এই চুক্তির জন্য মক্কার কাফেররা যে স্থানটি বেছে নেয়, পরে সেখানেই খাইফ মসজিদ নির্মিত হয়। মূলত মুসলমানদের বিরুদ্ধে কাফের গোত্রগুলোর ঐক্যের ব্যর্থতার নিদর্শন হিসেবে মসজিদটি দাঁড়িয়ে প্রতিনিয়ত ঘোষণা করছে ইসলামের বিজয়গাথা ইতিহাসকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইফ মসজিদের যেই জায়গায় দাঁড়িয়ে নামাজ আদায় করেছিলেন, ওসমানিয়া শাসনামলে সেখানে একটি বড় গম্বুজ ও মেহরাব তৈরি করা হয়। এখন অবশ্য সেটি আর নেই। আটশো চুয়াত্তর হিজরিতে মিশরের মামলুকি সুলতান কাইতোবা এই মসজিদ পুনর্নির্মাণ করেন। মসজিদের ওই স্থাপনাটি কয়েক দশক আগ পর্যন্ত বিদ্যমান ছিল। এখন থেকে তিন দশক আগে চোদ্দশো সাত হিজরিতে এই মসজিদ পরিবর্ধন ও পুনর্নির্মাণ এক বিশাল পরিকল্পনা হাতে নেওয়া হয়। পরিকল্পনার অংশ হিসেবে মসজিদের আয়তন আগের চেয়ে চার গুণ বাড়িয়ে প্রায় পঁচিশ হাজার বর্গমিটার করা হয়। খাইফ মসজিদে এখন ত্রিশ হাজার মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। মসজিদের চার কোণায় অবস্থিত চারটি সুউচ্চ মিনার মসজিদটিকে দান করেছে অপার সৌন্দর্য।
একাধিক হাদিসে মসজিদুল খাইফের বর্ণনা এসেছে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্তর জন নবী মসজিদুল খাইফে নামাজ আদায় করেছেন। ইয়াজিদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হজ করেছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মসজিদুল খাইফে ফজরের নামাজ আদায় করেছেন। আব্দুর রহমান ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনায় একটি ভাষণ দেন। সানজিদা রহমান, কালবেলা।